শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আবারও সুন্দরবনে বাঘের আক্রমণে মৃত্যু হলো এক মৎস্যজীবীর। মৃত মৎস্যজীবী হলেন অজয় সর্দার, বয়স একান্ন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার কাঁটামারি গ্রাম থেকে অজয় সহ তিনজন মৎস্যজীবী সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়েছিলেন। এরপর বৃহস্পতিবার বিকেলে কাঁকড়া ধরা শেষ করে পীরখালি জঙ্গলের খাঁড়ি নদী থেকে নৌকা বের করার সময় ওই নৌকার পিছনে বসেছিলেন অজয়। হঠাৎই জঙ্গলের মধ্যে থেকে একটি বাঘ অজয়ের উপর ঝাঁপিয়ে পড়ে ঘাড়ে কামড় দেয়। তৎক্ষণাৎ তার দুই সঙ্গী কালাচাঁদ সর্দার ও কার্তিক সর্দার চিৎকার করে লাঠি ও বৈঠা নিয়ে বাঘকে তাড়িয়ে নিয়ে যায়। এরপরে তারা আহত অবস্থায় অজয়কে উদ্ধার করে, কিন্তু তাকে প্রাণে বাঁচানো সম্ভব হয়নি। শেষ পর্যন্ত মৃত অজয় সর্দারের দেহ নিয়ে তার দুই সঙ্গী গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। শুক্রবার সকালে কাঁটামারি ঘাটে মৃতদেহ নিয়ে আসেন তার দুই সঙ্গী। এই ঘটনা জানাজানি হওয়ার পরেই গ্রাম জুড়ে নেমেছে শোকের ছায়া। খবর দেওয়া হয় কুলতলি থানায়। পরে কুলতলি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। এ বিষয়ে মৃত মৎস্যজীবী অজয় স্ত্রী সরস্বতী সর্দার জানান, কাঁকড়া ধরতে নৌকা নিয়ে গিয়েছিল, সন্তানদের নিয়ে সাবধানে থাকার জন্য বলে গিয়েছিলেন, আর শেষ পর্যন্ত তাকে প্রাণ হারাতে হলো।
তো গত শুক্রবার এনার তিনজনের সুন্দরবন জঙ্গলে পীরখালি নামে জায়গা, সেখানে কাঁকড়া মাছ ধরতে যায়। গেলে বৃহস্পতিবার বেলা চারটের সময় কাঁকড়া ধরা শেষ হয়ে গেলে ওরা বাইরে বেরিয়ে আসছিল, পিছনে বসেছিল অজয় সর্দার নৌকার পিছনে। হঠাৎ বাঘ এসে আক্রমণ করে ওকে মেরে দেয়। ওখানে ওর আর দুজন যারা সঙ্গীরা ছিল তারা বাড়ি নিয়ে মারামারি করলে বাঘের সঙ্গে খানিকটা লড়াই হয়। তারপরে বাঘ ফিরে যায়, গেলে ও ওকে তুলে নিয়ে চলে আসে।
কুলতলি থেকে রফিকুল ঢালির রিপোর্ট, biswa samachar।
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.